তো গুড ইভিনিং সকলকে, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা মা আর মেয়ে মিলে চলে এসেছি কিন্তু আজকে লাইভ করতে। তো চলো সবার সঙ্গে অনেক হাসি মজা আড্ডা এবং গল্প করব। আর আমার মেয়ে ফ্যানের তলায় মশারির ভিতরে আমরা মা মেয়ে ঢুকে আছি, যেহেতু আমাদের টিনের ঘর, তো প্রচুর মশার উৎপাত, এ কারণে আমরা সেফটি হিসেবে এখানে সেফ সুরক্ষিত আছি মা মেয়ে দুজনেই। তো যাই হোক, লাইভটা শেয়ার করো, সবাই জয়েন হোক, তারপর বক বক শুরু করব। শেয়ার করো সবাই, শেয়ার করো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। আমার মেয়ে তো বই পড়ে, আমার মেয়ে খেলা করে। আজকে একটু মেয়েকে সুন্দর করে কাজল দিয়ে দিয়েছি। যারা নতুন দেখবে, যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখবে, প্লিজ ভিডিওটা স্ক্রল না করে ভিডিওটাতে একটা সুন্দর কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যালো হ্যালো বুনু, কেমন আছিস? দুষ্টুমি করছো কেন বাবা? হ্যাঁ দেখো দেখো আছো। না না না, অতটাও ভালো নেই, আগের তুলনায় অনেকটা খারাপ আছি। তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। হুম। আহ দুষ্টুমি করছো কেন বাবা? হুম হুম হুম। হুম। তাই আমার ব্লগ দেখছো? দেখো দেখো। হুম। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা সুন্দর কমেন্ট করে দেবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি এখন অবধি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কেউ তো কমেন্ট করো, একা একা বকবক করতে একদমই ভালো লাগে না। কেউ কমেন্ট করো, আমি একটু রিপ্লাই করি। কে কোথার থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার ফেসবুক থেকে ইউটিউবে এসে লাইভ দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করো, দেখি কে কে দেখছে। অনেকদিন হলো লাইভ করি না, ভাবলাম চলো আজকে একটু লাইভটা অন করা যাক। তো আমরা মা মেয়ে মিলে বসে পড়েছি সন্ধ্যায় একটু আড্ডা দিতে তোমাদের সাথে। আগের তুলনায় একটুখানি শরীরটা ভালো রয়েছে, তাই ভাবলাম চলো একটু গল্প করাই যায়। কিন্তু কেউ আমাদের গল্প হয়তো শুনছে ঠিকই, কিন্তু কেউ রিপ্লাই করছে না। খুব তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা হবে, খুব তাড়াতাড়ি।
তোমার বাড়ি আমার বাড়ি বেশি দূর দূরত্ব না, খুব তাড়াতাড়ি দেখা হবে। হয়তো আমি তোমাদের ওদিকে যাব দু একের মধ্যেই, আর গেলে অবশ্যই ফোন করব। না বাবা, এটা হাত দেয় না। ও এত দুষ্টুমি, মানে সারাদিন ওকে নিয়ে যে থাকার তো দূরের কথা, যদি ওকে কেউ এক ঘন্টা নিয়ে থাকে ও পাগলা হয়ে যাবে। মানে ও এত দুষ্টু, মানে ওর যে ওর বাবাই ওকে সামলাতে পারে না, এতটা দুষ্টুমি। কি, ও এত দুষ্টু, ওকে সামলানো খুব মুশকিল। হুম। এখনো এখন রাত মানে সন্ধ্যার থেকে রাত আটটা নয়টা অবধি ওর বাবার জন্য দাঁড়িয়ে, মানে না ঘুমায়, ঘুম পায় কিন্তু তবুও ঘুমায় না, ওর বাবার জন্য থেকে যায় ও। যতক্ষণ ওর বাবা বাজার থেকে খাওয়ার জিনিস নিয়ে বাড়ি আসবে না ততক্ষণ ও পুরোপুরি ঘুমাবে না। ওর বাবা খাওয়ার জিনিস নিয়ে বাড়ি আসবে, ওই খাওয়ার জিনিসটা ও খাবে, ও তারপর ঘুমোবে। ওর কিন্তু এখনো ঘুম পাইছে, তাও ঘুমোচ্ছে না, ওর বাবার জন্য দাঁড়ায় আছে। আমার একটু প্রবলেম হয়েছে, সেটা আমি ব্লগে আজকে বলেইছি। তো সেই প্রবলেমের জন্য আমি চা পান সুপারি টোটাল বন্ধ করে দিয়েছি কয়েকদিনের জন্য। আমি পুরোপুরি একটুখানি সুস্থ হয়ে নেই, তারপরে আবার আমি চেষ্টা করব খাওয়ার। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো। আমি ওইদিকে যাব, আমি সাপটি বাড়িতে যাব। আমার এক ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ডের বাড়িতেই আমার ইনভাইট রয়েছে। শরীরটা ঠিক হলে ওখানে যাব, অবশ্যই ফোন করব। মা, মারে, এই যে তোমাকে ডাকে, তোমাকে ডাকছে তোমার মানি। মানি বলছে মিথি আসো। যাবে তুমি? যাবে যাবে যাবে? ওই যে মানি ডাকে তোমাকে, যাবে? মানি ডাকছে, যাবে? বলে যাবো তো, বলো তো, বলে যাবো।
বাবাটা টানে না। হুম। তোমরা আমার লাইভ এবং হচ্ছে আমার ভিডিও ধামাকাদার দেখবে, আর কিছুদিনের অপেক্ষা, অল্প কিছুদিনের অপেক্ষা, তোমরা আমার ধামাকাদার ব্লগ দেখতে পারবে এবং আমি লাইভ করার চেষ্টা করব ওখানে গিয়েও। আমার একটা বিশেষ দিন আসতেছে, তো সেখানেই যাব। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব সবকিছু। তো চলো, আজকে বেশি বকবক করব না, শরীরটাও ভালো নেই অতটা। তো আজকের মতো এইটুকুই। হুম, যাই হোক, আজকের মতো এইটুকুই, এখানেই শেষ করছি। এখন আবার কে অ্যাড হয়ে গেল? চলো, গুড নাইট।